আগে শুনে নাও, তারপর আমি কিছু কথা বলছি। মানে দীপঙ্কর আর সুমি আর ওই পাঠা সুমির বর আর কোয়েল মিলে যে নোংরামোটা শুরু হয়ে করেছে, জাস্ট মেনে নেওয়া যাচ্ছে না।
হ্যাঁ, কেন কি হয়েছে বল?
তোমরা সবাই ভাবছো এটা মিথ্যা কথা। এই দেখো যা ছিল সোনা গয়না আমার বাবা সবকিছু নিয়ে চলে গেছে, কিচ্ছু নাই। তোমরা তো বিশ্বাস করো না। লাইভে সেদিনকে বলেছি, দেখো
এই দেখো কিচ্ছু নেই, দেখেছো? এই দেখো, এই করে আর অনেক কিছু ছিল।
ওরা যা বলছে সবকিছু মিথ্যা কথা, সবকিছু মিথ্যা কথা।
তাহলে বুঝেছো? তাহলে মানে একটা মানুষ কত নিচে নামতে পারে। আমরা দীপঙ্করকে অন্ধের মতো বিশ্বাস করতাম, মানে এই সুযোগটাও নিয়েছে, এরকম তো করবে। হ্যাঁ, কেন কি হয়েছে বল?
তোমরা সবাই ভাবছো এটা মিথ্যা কথা।
ক্যামেরা অন করো, তখন বলছে হ্যাঁ কি হয়েছে বল, ক্যামেরা অন করাই অলরেডি হয়ে গেছে। তো এই যে বাচ্চা মেয়েটাকে এই যে নাটকে সামিল করেছে, সত্যি বলছি সত্যি বলছি কতটা নিচে নামলে এরা এই ধরনের কাজ করতে পারে। বাচ্চাটাও বিশ্বাস করার জন্য খাপ থেকে গয়না বার করে দিয়েছে আর বলছে এই দেখো গয়না নেই। কিন্তু একটা জায়গায় আমি ভালো করে দেখো, আমি দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও।
হ্যাঁ, কেন কি হয়েছে বল?
তোমরা সবাই ভাবছো এটা মিথ্যা।
হ্যাঁ, কেন কি হয়েছে বল?
তোমরা সবাই ভাবছো এটা মিথ্যা কথা। এই দেখো যা ছিল সোনা গয়না আমার বাবা সবকিছু নিয়ে চলে গেছে, কিচ্ছু নাই। তোমরা তো বিশ্বাস করো না। লাইভে সেদিনকে বলেছি, দেখো
এই দেখো কিচ্ছু নেই, দেখেছো? এই দেখো, এই করে আর অনেক কিছু ছিল।
ওরা যা বলছে সবকিছু মিথ্যা কথা, সবকিছু মিথ্যা কথা।
আচ্ছা, ওরা যা বলছে সবকিছু মিথ্যা কথা।
তাহলে বুঝেছো? তাহলে মানে
তোমরা দেখো গয়না নিয়ে চলে গেছে, খাপগুলোকে বার করে করে দেখাচ্ছে, এই দেখো সব গয়না নিয়ে চলে গেছে। এখানেই বুঝে নাও কতটা মিথ্যাবাদী মেয়েটাকে মানে মিথ্যা কথা বলতে শিখিয়েছে মেয়েটাকে ক্যামেরার সামনে, পুরো স্পষ্ট বোঝা যাচ্ছে। হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা চলে এসেছে আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। এই যে দীপঙ্কর, সুমি আর কোয়েল মিলে যে নোংরামোটা করছে এবং সুমির বড় মিলে যে নোংরামোটা করছে, জাস্ট মেনে নেওয়া যায় না। পরিষ্কার কথা, এক কথায় বলে এগুলো মানা যায় না, এগুলো রীতিমতো নোংরামো চলছে, এগুলো বন্ধ হওয়া দরকার। সত্যি বলছি বন্ধ হওয়া দরকার। আজকে বাচ্চা মেয়েটা গয়নার মানে বাড়ির লোকই গয়না বার করে দিয়ে খাপটা দেওয়া হয়েছে যে তুমি এই নিয়ে ভিডিও করে বলো, ওরা যা বলছে সব মিথ্যা বলছে। দুদিন আগে তোমরা দুদিন আগে অবধি তোমরা দেখেছো এই কোয়েল অবধি নাটক করে গেছে, হ্যাঁ মানে আমি কি করতে পারি, তাদের সম্পর্ক এই অবধি গেছে, আমার তো আর কিছু করার নেই, তারা থানাতে গেল না। কিন্তু তারপরে কোয়েলের বৌদিও কিন্তু নাটক করে গেছে, সেটা আমি কালকে বলেছি। কিন্তু তোমরা একটা জিনিস ফলো করে দেখো, নাই নাই করে সবাই বলেছে ওই পাঠাটাকে এবং কোয়েলকে বলেছিল যে তোমরা থানাতে যাও, যে জানাও, ডিভোর্স না দিয়ে এরকম কি করে পরকীয়া করতে পারে। ওরা কি থানায় গেছে একবারও? তোমরাই বলো, ওরা কি একবারও থানায় গেছে? একবারের জন্যও কিন্তু থানাতে যায়নি। তো সেই জায়গা থেকে যখন থানাতে একবারও যায়নি, তখনই পাবলিকের বুঝে নেওয়া উচিত ছিল এটা নাটক করছে। কিছু পাবলিক আছে আহারে বাচ্চারে বাচ্চাগুলোকে মানে ওই কোয়েলের মেয়েকে এবং কোয়েলের বরকে ফটো স্ক্রিনশট মেরে তোমরা ইয়েতে দিচ্ছ, ফেসবুক পেজে দিচ্ছ যে তোমার মা তোমাকে এখন খাওয়াতে ব্যস্ত নয়, এখন দীপঙ্করকে খাওয়াতে ব্যস্ত। আহারে, বাচ্চাটার মেয়ের বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে আমার চোখের জল আমি ধরে রাখতে পারলাম না, এরকম করে টাইটেল দিয়ে সব কন্টেন্ট বানাচ্ছ, এইটুকু সেন্স নেই? বাচ্চাটার চোখের জল নেই, বাচ্চাটার চোখের জল কোথাও দেখতে পাচ্ছ? এক ফোঁটা দেখতে পাচ্ছ না। বাচ্চাটা একদম পারফেক্ট অ্যাক্টিং করছে, পারফেক্ট অ্যাক্টিং করছে। এবং ওই সুমির বরের ওই পাঠাটার চোখের জল দেখেছো?
এক ফোঁটা নেই, শুধু মুখটা শুকনো শুকনো ভাবে বলছে মা ফিরে এসো, আর একবার বলছে এই দীপঙ্কর আমার মাকে নিয়ে তুই চলে গেছিস, ঠিক করিসনি। কিন্তু কথাটা সেটা নয়, কথাটা হচ্ছে এই যেভাবে নোংরামোটা করছে দীপঙ্কর, সুমি, কোয়েল আর এই যে সুমির বর পাঠা, আমি ওকে পাঠাই বলবো, ও একটা রাম পাঠা, ঠিক আছে? এই রাম পাঠা কি করে সহ্য করছে এগুলো? যদি রিয়েল হতো কোনো কোনো পাঠাও সহ্য করতে পারতো, কোনো কাপুরুষও সহ্য করতে পারতো না। অ্যাকচুয়ালি এটা রিয়েল নয়, অ্যাকচুয়ালি এটা নাটক চলছে, টাকা ইনকামের জন্য নাটক চলছে। নাটক অন্য রকম করেও করা যেত, যেভাবে নাটকটা চলছে সেই নাটকের মধ্যে বাচ্চাগুলোকে সামিল করেছে, অতীব অসভ্য কাজ করছে, অতীব নোংরা কাজ করছে, যেটা কিনা প্রচণ্ড বিচ্ছিরিভাবে মানে বাজে লাগছে। প্রত্যেকটা মানুষকে বলছি এদেরকে বয়কট করো, এদেরকে যদি বয়কট না করো একের পর এক নোংরামো চলবে। আর ওই কোয়েলটা হলো অসভ্যের ধাড়ি, একটা অসভ্যের ধাড়ি, আর কোয়েলের বৌদিও একটা অসভ্যের ধাড়ি মহিলা। এবং এই দুটোতে মিলে কে ড্রামা করলো, সুমি আর দীপঙ্কর তো মুখে মুখ ভরে চলছে, আর সিঁদুর নিয়ে ছেলে খেলা চলছে। আর সুমি আর দীপঙ্কর রীতিমতো আমাদের সনাতন ধর্মের শাখা সিঁদুর নিয়ে ছেলে খেলা করছে, সেটা আমরা দেখতে পাচ্ছি। রীতিমতো শাখা সিঁদুর নিয়ে চলছে এখানে ছেলে খেলা, সিঁদুর পড়ছে আর সিঁদুর মানে যাই হোক সিঁদুরটারও আজ এই অবস্থা। তো সেখানে এই যে কোয়েল, দামড়ি কোয়েলটাকে আমি বলছি টেরা চুকি, তোমার একটা চোখ টেরা না দুটো চোখই মনে হয় টেরা, মুখটাকেও টেরা করে দিতে ইচ্ছা করে এক থাপড়াতে। এই যে নোংরামোটা চলছে, তুমিও আবার সে হোটেলে যে যোগ দিয়েছো, কোয়েল সরি সুমি আর দীপঙ্করের মাঝখানে তুমিও ঢুকে মুখে, ও একবার মুখে মুখ ভরছে, ও একবার মুখে মুখ ভরছে, কি চলছে এগুলো, কি চলছে? এটা তো সুমির মেয়ে দেখছে, সুমির মেয়ে জানে এটা নাটক চলছে, মা বাবা নাটক করছে টাকা ইনকামের জন্য, কিন্তু তার মধ্যে তার মাথায় কি এফেক্ট পড়ছে, কি শিক্ষা পাচ্ছে? সমাজে তো শিক্ষা এরা ভালো দিচ্ছে না। এই যে সুমি আর এই যে দীপঙ্কর মিলে যে নোংরামোটা করছে, তাদের বাচ্চা মেয়েরা শিখবে না? আর এই দীপঙ্কর, এই দীপঙ্কর কেয়াকে নিয়ে কত নোংরা নোংরা কথা বলেছে, আজকে তুই কি করছিস দীপঙ্কর? এই দীপঙ্কর তুই কি করছিস? কেয়াকে তো অনেক কথা বলেছিলিস, আজকে তো তুইও টাকার নেশায়, কেয়া তো টাকার নেশায় নোংরামো করতো, একদম পরিষ্কার কথা, টাকার জন্য ভিউজের জন্য নোংরামো করতো, তুইও তো করছিস। তুই একদিন বলেছিলিস না কেয়াকে যাই হয়ে যাক টাকার জন্য নোংরামো করা যাবে না, হুম, লোকের বাড়ি বাসন মেজে খাও না, বলেছিলিস না? এই দীপঙ্কর তুই কি করছিস? হ্যাঁ তুই কি করছিস? ছি, লজ্জা হওয়া উচিত রে, তোদের কোনো কালচার নেই রে। একে সবাই সাপোর্ট করছে, লাইক কারা দিচ্ছে ভাই? ভিউজের কথা আমি বাদ দিলাম, ভিউজ তো ভালো মানুষও দেখতে যাচ্ছে, কতটা জঘন্যতম কাজ এরা করছে সেটা দেখতে মানুষও যাচ্ছে, কিন্তু লাইকটা কারা করছে এদেরকে? এদেরকে কেউ লাইক দেয় গো? ছি, সমাজের মধ্যে ভুল ভাল ছড়াচ্ছে, ভুল ভাল বার্তা দিচ্ছে এদের ব্যবস্থা। এই কিছু কিছু ব্লগারদের জন্য না, আমি বলছি সমাজটা আজকে এই এই জায়গায় এসে পৌঁছেছে কিছু কিছু নোংরা ব্লগারদের জন্য আজকে এই জায়গায় পৌঁছিয়েছে। আজকে সনাতন ধর্মটাও এই জায়গায় আজ ছেলে খেলাতে পৌঁছিয়েছে। আজকে সমাজের মানুষ নোংরাতে নোংরা হয়ে যাচ্ছে, পরিণত হচ্ছে এদের মতো কিছু মানুষের জন্য। এক কথায় এদের জন্যই হচ্ছে। এগুলোকে যতক্ষণ না বয়কট করা হবে, সোশ্যাল মিডিয়া থেকে এদেরকে সাফ করা উচিত, পরিষ্কার করা উচিত, আমি বলছি। আর নেওয়া যাচ্ছে না, এক কথায় এদেরকে মেনে নেওয়া আর যাচ্ছে না। আমি বুঝতে পারছি না এই যে বাচ্চা মেয়েটা এইগুলো শিখছে, মা বাবা নোংরামো মানে করে টাকা ইনকাম করছে, মেয়েটাকে তার মধ্যে সামিল করেছে। আমি বলছি তোমার বাচ্চা মেয়েটাকে আমি বলছি, বাবু তোমার এটা মনে হচ্ছে না যেটা ভুল হচ্ছে? তুমি এইটুকু যখন বলতে পারছো, বুঝতে পারছো, তোমাকে দিয়ে করানো হচ্ছে, তুমি ক্যামেরার সামনে বেশ পারফেক্টভাবে একদম অভিনয়টা চালিয়ে যাচ্ছ, এইটুকু তো বোঝো, পড়াশোনার বয়স, তোমাকেই বা আমি আর কি বলছি, তোমাকে তো এটা শেখানো হচ্ছে, কিন্তু তুমি এগুলোতে কেন সামিল হচ্ছ?
আর দীপঙ্করকে মনে হচ্ছে থাপড়িয়ে সোজা করি, বিশ্বাস করো বন্ধুরা, আমার দীপঙ্করকে আর সহ্য হচ্ছে না, সুমিটাকেও সহ্য হচ্ছে না। এরা টাকার জন্য কতটা নিচে নেমেছে সেটা আমরা প্রত্যেকটা মানুষ দেখতে পাচ্ছি। কিন্তু বাচ্চাগুলো কি শিখছে, তাদের বাড়ির বাচ্চাদের কি অবস্থা হচ্ছে, সমাজের কথা বাদই দাও, এদের বাড়ির বাচ্চাগুলোর কি অবস্থা হচ্ছে। ছি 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 ছি। আর রাম পাঠাটাকে বলছি, পাঠা যদি এটা নাটকই না হতো না, তোদের বাড়িতে এত লোক আছে, তোরা এতক্ষণ থানায় চলে যেতিস। তুই যেখানকার মানে তুই যে জায়গার লোক আমি জানি, তোর ঠিকানা আমি সব কিছু জানি, তুই যেই জায়গার লোক তোরা বেশ সুবিধার লোক নস, ঠিক আছে, ওখানকার কেউই সুবিধার নয়। আর একটা কথা বলছি, সুমির ওটা যা হবে না যাই না যাই হোক, নাটক করে করে বলছো এই দেখ এটা খাচ্ছি ওটা খাচ্ছি, তুই দেখ আর জল, আর এদিকে পাঠা বসছে কান নাটক করে আমি কি ভালোবেসে ভুল করেছি, ওরা সব প্ল্যান করে নোংরামোটা করছে, আমাদের কাছ থেকে সুমিকে নিয়ে চলে গেল। যদি পাঠা এটা যদি রিয়েল না হয়ে থাকে তুই থানায় চল, তাহলে বুঝবো এটা রিয়েল নয়, তারপরে ব্যবস্থা হচ্ছে, তুই থানাতে যা। ক্যামেরা অন করে বসছিস কেন? পরে বসবি ক্যামেরা অন করে, আগে থানায় যে ব্যবস্থা কর। তোর সাথে ডিভোর্স হয়নি, তারপরে একটা ছেলেকে নিয়ে নোংরামো করছে, তা তুই ইয়ে কর। চলে গেছে সে রীতিমতো চলে গেছে তোর কথা মতো, নোংরামো বাড়িতে নয় চলে গেছে, তার হাত ধরে চলে গেছে। আরমান মালি হয়েছে দীপঙ্কর, তো পাঠা তুই তো আর আরমান মালি নস, তুই তো একটা পুরুষ, তুই নিজেকে মনে করিস, তুই যদি পাঠা না হয়ে থাকিস তাহলে তুই থানাতে যা মেয়েকে নিয়ে। ক্যামেরা অন করে করে ভিডিও করছিস, প্ল্যান মতো স্ক্রিপ্ট লেখা হয়েছে জানিস, স্ক্রিপ্টটা লিখেছে দীপঙ্কর, স্ক্রিপ্ট রাইটার হলো দীপঙ্কর, এটা আমি সত্যি কথা বলছি, শুরু থেকেই ওদের যা যা অভিনয় হয় সব স্ক্রিপ্ট লেখে দীপঙ্কর। যেদিন সামনে সব সত্যিটা আসবে সেদিন মুখ দেখাতে পারবি। এখনো পাবলিক জুতাচ্ছে, তখনও পাবলিক জুতাবে। অবশ্য জুতিয়ে টাকা ইনকামটা ভালো হয়, কিন্তু এই টাকা কতদিন? যে টাকার মধ্যে মান সম্মান নেই, যে টাকা ইনকাম করছিস সে টাকা তো মান সম্মান দিয়ে ইনকাম করছিস না, সম্মান দিয়ে তো নয়, মানে অসম্মান দিয়ে টাকা ইনকাম করছিস, তাই না? আমি তোমাদেরকে এটাও বলে দিলাম, এই কোয়েল আর সুমি মিলে এবার নোংরা পোশাক পরে ভিউজ কামাবে, যদি না হয় তোমাদের জুতো আমার গাল। আমি আজকে আগাম তোমাদেরকে আমি জানিয়ে দিলাম, তোমাদের জুতো আমার গাল, গালটা পেতে দেবো, এটাই হবে। নোংরা পথে টাকা ইনকাম করবে এবার। অ্যাকচুয়ালি নোংরা, এটা নোংরা, কিন্তু পোশাক নোংরামো পরে এবার ইনকাম করবে। আমি সত্যি বলছি কোয়েলকে, যে তোর মতো নোংরা মহিলা আমি একটাও সমাজে দেখতে পাইনি। সমাজটাকে পুরো দূষিত করে দিচ্ছিস তোদের মতো কিছু বড় ব্লগাররা, নিজেদেরকে ব্লগার দাবি করিস, অ্যাকচুয়ালি তোরা ব্লগার না, পরের ভাষাটা আমি দিলাম না, সত্যি বলছি। কিছু কিছু পুরুষগুলো আছে বউদেরকে এই পথে নামিয়ে দিয়েছে নোংরামো করার জন্য, সোশ্যাল মিডিয়াতে টাকা ইনকাম করার জন্য, তা সেসব পুরুষরা ক্যামেরা ধরে বউয়ের নোংরামো ভিডিও করে দিচ্ছে। তো এক কথায় বলতে হয়, বউকে যখন নোংরা পথে নামিয়ে এই নোংরামো পোশাক আশাক পরিয়ে পেছন দুলিয়ে যে টাকা ইনকাম করাচ্ছ, তো এক কথায় তোমরা ওইখানে নামিয়ে দাও, রেড লাইট এরিয়াতে নামিয়ে দাও তোমাদের বাড়ির বউগুলোকে। এখানে কেন নোংরামো করছো? সোশ্যাল মিডিয়াটা মানুষ বাচ্চা কাচ্চাও দেখছে, তাই না? ওখানে যে নামিয়ে দাও, ডেলি ইনকাম বেশি হবে, যাও ওখানে নামিয়ে দাও, ঠিক আছে? আর দীপঙ্কর শোন, তুই এই দুটো মেয়েকে নিয়ে ভিডিও করছিস না, ওটা না করে তুই দালাল সেজে যা। অ্যাকচুয়ালি তোরা ওয়াইটিতে তোদের মানে তোরা ঘরের দালাল, তোদের বউদের তোরা দালাল, কারণ সোশ্যাল মিডিয়াতে লাখ লাখ লোক দেখছে, নোংরা পোশাক পরিয়ে ভিডিও লাখ লাখ লোক দেখছে, তোরা অ্যাকচুয়ালি দালাল। কিন্তু এক কাজ কর, ওইখানে নামিয়ে দে, ওইখানে চলে যা, দালালিগিরি করবি, কাস্টমার এনে দিবি তোদের বউদের। এই কথা বলতে বাধ্য হচ্ছি। তো যাই হোক, কথাটা একটাই হলো, এই যে সুমি মেয়েটা একদম দুদিন বাদে সেও এই রাস্তায় নামবে, একদম টাকার নেশায় শুরু হয়ে গেছে। চলো ভিডিওটা এটুকুই থাক, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তখন। সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.